প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে রয়েছি খোকসা সমসপুর
রাজ্জাক,
অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন স্যারের যে অফিস রয়েছে রেল স্টেশন সংলগ্নে, দেখতে পাচ্ছেন।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব ভালো আছো?
ইতিমধ্যে এখানে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সৌজন্য সাক্ষাৎ করেছে।
কোন আছো তুমি ক্ষেত্রে বল, কালকে কিন্তু দেখা করা যাবে না, আমার শুরু করবে নি।
বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছেন আমাদের শরীফ ভাই রয়েছে,
কালকে এক সময় এসে ফোন দিয়ে দেখা করার মাদ্রাসা কি কয় গোরস্থান ঈদগাহ মিদগাহ এসব ঝই ঝামেলা করে খালি লাভ চাই, এনে কি বেতন বেতন পাওয়া যায় রে সব নাকি?
এছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সবাই উপস্থিত রয়েছে।
হ্যাঁ,
পবিত্র মাহে রমজান, এই রমজানকে ঘিরেই কিন্তু আমরা দেখেছি যে খোকসা সমসপুর রেল স্টেশন সংলগ্নে অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন ভাইয়ের যে অফিস রয়েছে সেই অফিসে আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সবাই ইফতারি করেছে এবং ইফতারির শেষে আমরা দেখেছি এখানে তারা কিন্তু তাদের যে পবিত্র মাহে রমজান ঈদকে ঘিরে যে আলোচনা সভা সেটি অনুষ্ঠিত হবে সেই লক্ষ্যে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সমসপুর রেল স্টেশন সংলগ্নে আমাদের অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন স্যারের যে অফিস রয়েছে সেই অফিস চত্বরে দেখতে পাচ্ছেন এখানে শরীফ ভাই রয়েছে, তার নেতৃত্বে আমরা দেখেছি এখানে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত রয়েছে।
আমি সারাদিনই দশটাতে দশটাতে রাত এগারোটা বারোটা খোকসাই ফোন this তো, কালকে দেখা করছে আমার সাথে। অশান্তি করা লাগে না, অশান্তিতে লস হবে না। তুই করবি না, তুই ছিলি ক্ষণে আমি যে কথা কই, যে পরিবেশ যখন যেরাম পরিবেশ হয় তখন সেরাম মানিয়ে বুঝে করতে হয়, বুঝতে পারছিস? তাতে এলাকারও উন্নয়ন হয়, লোকজনও ভালো থাকে। কাল দেখা করি। স্বপন কথা যুদ্ধ কর, আনিসুজ্জামান বলে তার ছোট ভাই। হ্যাঁ,
বিস্তারিত দেখাতে সরাসরি সমসপুর রেল স্টেশন অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন এবং তার ছোট ভাই দেখতে পাচ্ছেন, সবার পরিচিত মুখ এবং খোকসা মানুষের আস্থাভাজন, ভালোবাসার কাণ্ডারি, সবাই চিনে থাকেন আমাদের শরীফ ভাই। তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আজকে পবিত্র মাহে রমজানকে ঘিরে কিছু আলোচনা রয়েছে, সেই আলোচনাকে ঘিরেই কিন্তু আমরা দেখেছি সবাই উপস্থিত হয়েছে।
আমি সাংবাদিক চলে যাস কি?
তো বিস্তারিত আপনাদের একটু দেখাবো, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।